আরে দাদু, আজকে কি নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম, আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই আজকে উপহার নিয়ে এসেছেন। উপহার কি উপহার জানেন? 64 জেলা থেকে ম্যাডামরা বলেছে যে আমরা লেহেঙ্গা কিনেছি, জাহাঙ্গীর ভাই থেকে শাড়ি কিনেছি, এখন মামুনিদের জন্য কিছু আনেন নাই? যেগুলো নিয়ে আসছি অত্যাধুনিক। আপনারা ভিডিওটা পর থেকে আজ থেকে পর পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন। একটা কথা বলে দিব, 64 জেলা চাওয়ার থেকে পাওয়া প্রবাসী ভাইরা বলেছে, জাহাঙ্গীর ভাই আজকে কিন্তু চমৎকার অফার দিবেন। আমি চিন্তা করে দেখলাম সবাই কিন্তু সব পণ্য কিনছে, কিন্তু মামুনিদের জন্য বিশেষ আকর্ষণীয় একটা অফার রয়ে গেছে। যে অফারটা দিচ্ছি, আপনারা বড় বড় মার্কেটে যাচ্ছেন, যে সেরে আপনারা 4000 5000 করে যে লেহেঙ্গাগুলো কিনতেছেন, সেই লেহেঙ্গাগুলো আমি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি বাচ্চা লেহেঙ্গা দেখান শুরু করলাম, আপনারা দেখবেন। প্রত্যেকটা মামুনিকে বলবো, আপাকে ম্যাডামকে বলবো, সুন্দর চমৎকার যে লেহেঙ্গাগুলো বাচ্চাদের জন্য, আমি প্রত্যেকটা সাইজ বলে দিব। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, তাহলে আপনারা এত সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমি দেখান শুরু করলাম। যদি আপনার শখের বাচ্চা থাকে, একটি করে লেহেঙ্গা কিনবেন। কারণ কি জানেন, এগুলি সবসময় পাওয়া যায় না, স্টক আউট হয়ে যায়। আজকে আমি যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি কঠিন লেহেঙ্গা হবে, দেখবেন। এই যে দেখেন, একবারে ছোট্ট টুনটুনি মামুনি, টুনটুনি মামুনি। এই লেহেঙ্গাটার সাইজ কত জানেন? আমি প্রত্যেকটা সাইজ বলে দেবো আপনাদেরকে। সাইজটা 100% 24। একটা টপস থাকবে, একটি ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। যদি বাচ্চাকে ভালোবেসে থাকেন, একটি করে লেহেঙ্গা কিনবেন। জলের দামে ফলের রস, মাত্র কত জানেন? 1000 টাকা। আপনি 1 লক্ষ টাকা দিবেন, আপনার মামুনি খুশি হবে না। যেই লেহেঙ্গাটুকু আমি দিয়েছি 1000 টাকায়। আবার কি জানেন, 100% ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমি একটি করে দেখাবো, আপনারা স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এটা সাইজ কত হবে দেখেন, আপনার টুনটুনি মামুনি অনেক খুশি হয়ে যাবে। একটি ওড়না, একটি টপস, 3 পিস মিলায়া মাত্র কত জানেন? 1000 টাকা। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি, 100% থাকবে, মিথ্যা কথা নয়। এই যে দেখেন একটা কালারটা কি, কালারের বাচ্চা কালার, দেখেন কি চমৎকার অফার। শুধু রিফাত শাড়ির মেলা, সারা বাংলাদেশের মধ্যে আপনাদের একটা আস্থা। আপনারা জানেন যে রিফাত শাড়ি মেলা কখনো একটা দেখায় আর একটা দেয় না, অন্য অন্য পেজে দেয়, আমি দেই না সেটা। এক পিস করে লেহেঙ্গা নেবেন 1000 টাকা, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন কি চমৎকার লেহেঙ্গা। যদি মামুনিকে ভালোবাসেন, একটি করে লেহেঙ্গা কিনে দিবেন।
কেউ কিন্তু হাতছাড়া করবেন না। দেখেন, এটা টপসটা দেখেন, টপসের টাকা নিচ্ছি না, আমি কিন্তু গিফট দিতেছি আমার বোনেদেরকে। তিন পিস মিলায় মাত্র 1000 টাকা। বড় বড় মার্কেটে যাবেন 4 থেকে 5 হাজার। অনেক আপুরা বলে যে ভাই আপনার কয় চোখ? আরে বোন, আগে দুই চোখ ছিল, এখন ছয় চোখ হয়ে গেছে। কি করুম কর। এই দেখেন, আরেকটি দেখেন, কি চমৎকার লেহেঙ্গা দেখেন। আপনার মামুনি এত খুশি হয়ে যাবে। সাইজটা কত? 24। দামটা কত? 1000। আবার কি? Delivery charge free. যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করে দিবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, দুইটা চারটা পাঁচটা নেবেন, 100% অ্যাডভান্স করতে হবে, 100%। আমি মিথ্যা কথা বলি না। প্রবাসী ভাইয়েরা আমাকে বলেছে, জাহাঙ্গীর ভাই সবাই দাম বাড়াবে, আপনি কিন্তু বাড়াবেন না। 100% দাদু, আমি দাম বাড়াবো না। দেখেন কি চমৎকার একটি ওড়না হবে, আবার কি একটি টপস, আবার কি একটি লেহেঙ্গা, তিনটা মিলাইয়া মাত্র কত? 1000 টাকা। ভাগ্যবতী বোনেরা পাবে, আমার মামুনিরা পাবে, আমার আপারা পাবে। সাইজটা কত? 24। দামটা কত? 1000 টাকা। আপনাদের ছোট্ট মামুনিরা পাগল করে ফেলবে। দেখেন আরেকটি লেহেঙ্গা, কি চমৎকার। বড় বড় মার্কেটে যাবেন 6 থেকে 7 হাজার, আমি দিয়েছি 1000। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা মনে রাখবেন, একটি ওড়না, একটি টপস, একটি লেহেঙ্গা। যদি কেউ পাইকারি নিতে চান সারা বাংলাদেশের থেকে, যে জাহাঙ্গীর ভাই আপনার শোরুম কোথায়, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেটের সামনে আইয়া ঠাস করে জাহাঙ্গীর ভাই একটা ফোন দিবেন, আপনাদেরকে 100% আমি রিসিভ করবো ইনশাল্লাহ। মিথ্যা কথা না, সত্য কথা। পাইকারি খুচরা জাহাঙ্গীর ভাই দুইটাই আছে ইনশাল্লাহ। দোয়া রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর সাইজ, কত? 24। দাম কত? 1000। আবার কি ডেলিভারি চার্জ 100% ফ্রি। এবং দেখেন আরেকটা সাইজ, এটাও কিন্তু 24। ছোট্ট মামুনিরা এগুলা পরবে, হাসি খুশিতে পরবে, দাম মাত্র 1000। এই যে আরেকটা কালার দেখেন কি চমৎকার, একটি টপস, একটি কি, এই দেখেন বাঘের বাচ্চা কালার, দামটা কত? 1000। আবার কি ওড়না, তিন পিস 1000। কেউ হাতছাড়া করবেন না। আমি আজকে যা দেখাবো চমৎকার অফার দিয়েছি আমার ছোট্ট মামুনিরা। দেখেন কি চমৎকার, এটা কিন্তু টপসটা সুন্দর মতো স্ক্রিনশট করবেন যারা আমরা বুঝতে পারি। সাইজটা কত? 100% বলে দিচ্ছি, প্রত্যেকটা সাইজ দেখে আপনারা মামুনিদের জন্য নিবেন, কারণ নাহলে আমরা স্টক আউট হলে দিতে পারবো না। 28, সাইজটা হবে 28, 3 পিস মাত্র 1000 টাকা। ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। রিফাত শাড়ি মেলা সারা বাংলাদেশের ভিতরে আপনাদের একটা আস্থা। এখানে একটা দেখায় আর একটা দেওয়া হয় না। 100% মিথ্যা কথা নয়, সত্য কথা। ব্যাংকে টাকা রাখবেন না, যত টাকা আছে সব জাহাঙ্গীর ভাইরে দিয়ে দিবেন। কি জন্য জানেন? জাহাঙ্গীর ভাই কিন্তু ছয় চোখ, এই জন্য। এখন আমি 28 সাইজে যে পণ্যটা দিব, দেখেন কি চমৎকার এই টপসটা দাদু, একখানা ওড়না, একখানা হলো লেহেঙ্গা, 3 পিস মিলে দাম কত?
এইটা সুন্দর।
1000 টাকা। দেখেন কি চমৎকার, স্ক্রিনশটটা এত সুন্দর করে দিবেন যাতে আমরা বুঝতে পারি। সুন্দর মতো স্ক্রিনশটটা করবেন। আমাদের ম্যানেজার সাহেব আছেন শাওন সরকার, রকি সরকার, সাব্বির সরকার, বাদাইমা সরকার, শুভ, তারপরে আছে কাল সাপ। দেখেন, এই দেখেন 3 পিস মিলাইয়া সাইজটা দেখেন, মারাত্মক সাইজ হবে ইনশাল্লাহ।
কাল সাপ।
লাইক শেয়ার কমেন্ট চাই। জাহাঙ্গীর ভাইরে শাড়ি মার্কা একটা ভোট চাই। ভোট কি জানেন? একটা লাইক একটা শেয়ার, আর অন্য কিছু না। কারণ আমার ছয় চোখ তো, এই জন্য বইলা দিই। এই দেখেন 3 পিস মিলে 1000। আজকে কিন্তু মারাত্মক অফার থাকবে। প্রত্যেকটা ম্যাডামকে বলবো, ছোট্ট মামুনিদের জন্য এই লেহেঙ্গাগুলা কিনে রাখবেন। কি কারণে জানেন? ব্যাংকে টাকা রাখলে যেমন বরকত বাড়ে, এই লেহেঙ্গাগুলা কিনে রাখবেন, বরকত বাড়বে। কি জন্য জানেন? এগুলো সচরাচর সবসময় থাকে না, স্টক আউট হয়ে যায়। দেখেন কি চমৎকার লেহেঙ্গা, 28 সাইজ। সাইজটা বলবেন যে জাহাঙ্গীর ভাই বলেছে এই সাইজটা আছে কিনা। দেখেন এই সাইজটা আপনি পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র কত? 1000 টাকা। আরেকটা লেহেঙ্গা দেখাবো, এটা কি জানেন? লেহেঙ্গাটা হচ্ছে পৃথিবী আমাকে চায়। দেখেন কি চমৎকার একটি লেহেঙ্গা, পৃথিবী আমাকে চায়। এই লেহেঙ্গাটুকু আমার মামুনিরা পরবে। এটা হয়েছে ওড়না। এরপরে দেখেন সম্পূর্ণ বানানো পৃথিবী আমাকে চায়। লেহেঙ্গাটা হইতে হবে আপনাদের মনের মতো। দেখেন সাইজটা হবে 28। দেখেন কি চমৎকার বানানো লেহেঙ্গা পাচ্ছেন পানির দামে। দাম কত? 1000 টাকা। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। ব্যাংকে টাকা রাখবেন না, যত টাকা আছে জাহাঙ্গীর বাইরে দিয়ে দিবেন, কারণ আমার ছয় চোখ। এই দেখেন কি চমৎকার অফার চলেছে। বাংলাদেশে যতগুলো পেজ আছে যাচাই করে জাহাঙ্গীর ভাইতে কিনবেন। অনেক পেজ আছে, খেয়াল করে দেখবেন, আপনাতে বলবে আপা বিকাশ করেন, আস্তে করে মোবাইলটা মনে করেন যে কি করে হ্যাক করে দেয়, সেটা না। রিফাত শাড়ি মেলা আপনাদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান, সবসময় মনে রাখবেন এখানে কোনো দুই নাম্বারই হয় না। এই যে দেখেন এই দাদু, এটা হচ্ছে কি জানেন? দেখেন কি চমৎকার লেহেঙ্গাটা। আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না, আমার মামুনিদেরকে আমি গিফট করতেছি। কি জন্য জানেন? সবাই তো বড় বড় আপারা ম্যাডামরা কিনে, মামুনিদের জন্য ছিল না, শেষ হয়ে গেছে, আবার আসছে। একটা টপস, একটা ওড়না, একটা কি লেহেঙ্গা। সাইজটা কত? 28। দামটা কত? 1000। আপনারা আজকে 1000 টাকার ধামাকা চলবে, ফলো করবেন, ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, মজা পাবেন। আর যদি ভালো না লাগে কাঁচা বাদাম কিনবেন, কিনে সেরে কি করবেন? ভাজবেন, বৈশা বৈশা খাবেন, আর জাহাঙ্গীর ভাই কি বলে শুনবেন। এই দেখেন, এই সাইজটা কত আপনারা বলবেন, আমি বলবো, বলে দিচ্ছি। সাইজটা হচ্ছে 32। 32 সাইজের লেহেঙ্গা বড় বড় মার্কেটে যাবেন 6 থেকে 7 হাজার। একটি ওড়না, একটি টপস, 1000 টাকা দাম। জাহাঙ্গীর ভাই দাম বেশি নিবে না। প্রবাসী ভাইরা বলেছে, জাহাঙ্গীর ভাই আপনি কিন্তু দাম বাড়াবেন না, তাহলে আমরা কিনবো না। 100% ভাইয়া, আমি বাড়াবো না। দেখেন 32 সাইজ, একটি টপস, একটি ওড়না, দাম কত? 1000। বসে বসে এই লেহেঙ্গাগুলো দেখবেন, ফার্স্ট ক্লাস লেহেঙ্গা না হলে নেবেন না। এই দেখেন টপস ওড়না সহ 3 পিস 1000। বড় বড় মার্কেটে যায় আমার বোনেরা স্তব্ধ হয়ে যায়, জাহাঙ্গীর ভাই 6000 টাকা দাম চায়, কত বলবো? আরে বোন, ওনা 5000 কয়ে নেবেন। আর জাহাঙ্গীর ভাইয়ের পেজে আইসা 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পণ্য। দেখেন কি চমৎকার অফার, সীমিত সময়, দেরি করবেন পাবেন না, কারণ স্টক আউট হয়ে যায়। অনেকের মন আমি রক্ষা করতে পারি না। অনেক বোনেরা ব্যাড কমেন্ট করবেন না, বসে বসে এই লেহেঙ্গাগুলা এক পিস করে কিনে ফেলবেন 1000 টাকার বিনিময়ে।